না, আমার গরুগুলো যে এলোমেলো হয়ে যাচ্ছে। আয় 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 আয়। ঠাকুর, বাবার দেওয়া কথা যেন আমি অক্ষর অক্ষরে পালন করতে পারি।
বুকটাই আমার ভাঙা বাড়ি, ভাঙা আমার ভাঙা মনে আর কি রবে বন্ধুর মিলন রে, আশায় আশায় দিন যে আমার গেল। দাদা,
কার্তিক, তুই তুই এখানে কেন কার্তিক?
হ্যাঁ দাদা। কেন দাদা, তুমি যদি এই মাঠে আসতে পারো, আমি কেন পারবো না বলো?
না কার্তিক, তুই তো পারবি না রে ভাই, প্রচন্ড রোদ উঠেছে।
দাদা,
তাই তাই তোকে বলছি তুই বাড়ি চলে যা।
দুঃখে যাদের জীবন গড়া তাদের আবার দুঃখ কিসের বলো?
তবু যে কার্তিক, আমি যে বাবার সাথে কথা দিয়েছি তোকে মানুষের মতো মানুষ করতে হবে কার্তিক।
দাদা, সারা জীবনে তুমি আমার জন্য অনেক কষ্ট করেছ, আজ আর নয়। তুমি ওই লাঠিখানা আমার হাতে দাও, আমি এই মাঠে গরু চড়াবো।
না, তুই পারবি না, এ কথা বলিস না রে কার্তিক।
দাদা,
তুই যে তোর কষ্ট যে আমি সইতে পারবো না।
সারা জীবন তো তুমি আমার জন্য অনেক কষ্ট করেছ, আজ না হয় তোমার এই বয়স ওই লাঠির দায়িত্বটা আমাকে দাও, আমি এমন ভাবে গরু চড়াবো সত্যি তোমার মুখ উজ্জ্বল করবো। দাদা,
পারবি তুই? পারবি? বাবা দিয়ে গেছিল আমার হাতে লাঠি, আজ আমি তোর হাতে দিচ্ছি কার্তিক। তুই যেন পারিস এই লাঠির সম্মানটুকু রাখতে কার্তিক। আজ আমি তোর হাতেই তুলে দিলাম
দাদা তুমি মাঠের একটি প্রান্তে বসো, আমি গরু চড়াবো।
কার্তিক। ঠিক আছে কার্তিক, তাই কর।
ভগবান, আমি যেন পারি আমার দাদার মুখে হাসি ফোটাতে। ওই তো গরুগুলো রাস্তায় ছেড়ে দিয়েছে, আমি দেখি গরুগুলো।
আম্মা আয় আয়, যাসনি রে বাবা, কোথাও যাসনি। আমি তো গো জীবন এই নামাঠেই গুড়ি বাঁশরি বা যাইয়া পালে গরু বাছুর রাখি রে, আমি তো গো দিব কালী রে। আয় আয় কান্দে আমার বাঁশের বাঁশি আরো কান্দে বাঁশরি বা যাইয়া যাব গরুর পালো লইয়া রে, আমি তো গো দিব কালী রে। দাদা দাদা
কার্তিক,
অনেক রৌদ্র, তাই না দাদা?
আমি জানি কার্তিক তুই সহ্য করতে পারবি না রে ভাই।
আমাকে আমাকে এক গ্লাস জল দেবে?
এই জায়গায় তোকে কোথায় জল দিব ভাই?
হ্যাঁ, আমি জানি না
তাই বলছিলাম কি আর একটু পরে আমরা চলে যাব, তাই তুই আমার কোলে একটু শো, আমি তোকে নিয়ে বাড়ি চলে যাবো কার্তিক।
দাদা। ঠিক আছে, আমাকে একটু।
কোথায় কালো লাখ? তুমি কি আমার ডাকে সাড়া দেবে না? এই বাদশাটাকে সাড়া দাও, ওই রাখাল রাজ্যটাকে ধ্বংস করে দিয়ে আসবো, ধ্বংস। কোথায় কালো লাখ?
ও কার্তিক রে ভাই, কার্তিক, কার্তিক রে, আমি যে আর সইতে পারছি না রে ভাই। কার্তিক ভাই, কার্তিক, তুই তুই একবার দেখে যা রে ভাই, আমি যে আর সইতে পারছি না রে ভাই।
দাদা, দাদা, আমার চাইতে তোমার মনে বেশি জলের তৃষ্ণা পেয়েছ তাই না?
কার্তিক রে ভাই, আমি যে আরে বিষের যাওয়া সত্যি।
কি হয়েছে দাদা বলো?
আমাকে যে সাপে কেটেছে কার্তিক, আমাকে যে সাপে কেটেছে,
না দাদা না, আমি তোমাকে বাড়ি নিয়ে যাব,
আমি আরে বাঁচবো না ভাই।
আমি তোমাকে বাড়ি নিয়ে যাব দাদা, আমি তোমাকে এখনই বাড়ি নিয়ে যাব। চলো আমাদের মায়ের কাছে নিয়ে যাব দাদা, চলো আমি মায়ের কাছে নিয়ে যাব। দাদা, এই দাদা, তুমি তো অনেকটা বাড়ি, আমি তোমাকে কি করে বলবো বলো? চলো একটু উঠো, আমি মায়ের কাছে নিয়ে যাই, চলো। দাদা একটিবার বলো কার্তিক, একটিবার বলো, একটিবার বলো কার্তিক দাদা। আমার আর আপন বলতে কেউ রইল না, আমি কোথায় যাব বলো? আমি কার কাছে যাব? ভগবান, আমার মতো গরিবকে তুমি এত কষ্ট কেন দাও বলো, কেন দাদা কথা গো, দাদা একবার কারে ডাকবো দাদা বলে আমি কার ছায়ায় দাঁড়াবো রে দাদা? কথা দাদা, দাদা আমাকে একটিবার বলো কার্তিক, আমি তোমাকে আমার কিছু বলার নেই। আমি মাকে গিয়ে ডাকবো, আমি হয়তো তোমাকে বাঁচাতে পারবো না দাদা, তোমাকে বাঁচাতে পারবো না।